মাঠের দিকে অবাক হয়ে তাকিয়ে আছেন রংপুরের কোচ মিকি আর্থার। তাকিয়ে থাকারই কথা, বাংলাদেশের এক ব্যাটসম্যানের স্টাম্প উড়িয়ে দিয়েছেন আরেক বাংলাদেশি বোলার। তানজিম হাসান সাকিবের গতিময় ডেলিভারিতে উড়ে গিয়েছে সৌম্য সরকারের স্টাম্প। Rangpur riders মুখোমুখি গায়ানা আমাজন ওয়ারিয়ার্সের। গায়ানা আমাজন ওয়ারিয়ার্সের হয়ে নিজের প্রথম ওভার করতে এসে প্রতিপক্ষ ব্যাটার সৌম্য সরকারকে বোল্ড আউট করেছেন তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবের গতিময় ডেলিভারিটি সরাসরি হিট করেছে সৌম্য সরকারের স্টাম্পে, তাতেই ভেঙেছে স্টাম্প। সৌম্যর স্টাম্প উপড়ে গিয়ে পড়েছে অন্তত 3 ফুট দূরে। বাংলাদেশি এই ব্যাটার বোল্ড আউট হয়েছেন তানজিম সাকিবের সেই ডেলিভারিতে। সৌম্যর স্টাম্প উড়িয়ে নিজের উইকেটের যাত্রা এই ম্যাচে শুরু করেছেন তানজিম হাসান সাকিব। এর আগের ম্যাচগুলোতেও চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন এই তরুণ পেসার। আজও গায়ানা আমাজন ওয়ারিয়ার্সের হয়ে Rangpur রাইডার্সের বিপক্ষে দল হারলেও তার বোলিং পারফরম্যান্স ছিল অসাধারণ, যেমনটা এর আগের ম্যাচগুলোতেও করেছেন তানজিম।